এই মুহূর্তের সবথেকে বড় খবর, আজ হুড়মুড়িয়ে কমে গেল সোনা ও রূপোর দাম। সোনালি ধাতুর দাম নিয়ে বেরিয়ে এলো বড় আপডেট। আজ বাজার খুলতেই নিচে নেমে গেল এই সোনালি ধাতুর দাম। তবে এই সোনার দামটি আপনার ওঠানামা করে বিভিন্ন রকম কারণের ওপর ভিত্তি করে, যেমন আপনার ডলারের দামের ওঠানামা, অর্থাৎ দেশীয় বাজারে যদি ডলারের দামটা বৃদ্ধি পায় তাহলে সোনার দামটা কমতে দেখা যায়, আর যদি দেশীয় বাজারে ডলারের দামটা কমতে দেখা যায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সোনার দামটা বাড়তে দেখা যায়। এছাড়াও বিশ্বজুড়ে অর্থনৈতিকের অস্থিরতা, এই সব কিছুই সোনার দামকে প্রভাবিত করে। তো আসুন সুপ্রিয় দর্শক, বেশি দেরি না করে আমরা দেখে নিই যে আজকে বাজারে প্রতিটি ক্যারেটে প্রতি গ্রামে কত টাকা করে কমতে দেখা গিয়েছে এই সোনালি ধাতুর দাম, এবং আজ বাজারে দাম কমে আপনার এক ভরি সোনার দাম কত রয়েছে। এর পাশাপাশি আপনাদেরকে জানাবো যে এখন সোনা কেনা কি আপনাদের জন্য ঠিক হবে নাকি ভুল হবে, কি জানাচ্ছেন বাজারের বড় বড় বিশেষজ্ঞরা, সমস্ত কিছুই বিস্তারিতভাবে আলোচনা করবে এই খবরটিতে। তো অতি অবশ্যই আপনারা কিন্তু খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি যদি পেতে হয় অতি অবশ্যই আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই আঠেরো ক্যারেট সোনার দামটি গত দুদিন ধরে কিন্তু সামান্য হারে কমতে দেখা গিয়েছে এবং আজও বাজার খুলতে এক লাফে অনেকটাই নিচে নেমে গেল এই আঠেরো ক্যারেট সোনার দাম। তবে দামটি জানানোর আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই আঠেরো ক্যারেট সোনাটিতে আপনার পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং পঁচাত্তর পার্সেন্ট সোনা আপনার পিওর থাকে, যে কারণেই দেখবেন বাজারে এই আঠেরো ক্যারেট সোনার দামটি কিন্তু সমস্ত সোনার চেয়ে কম হয়ে থাকে। তার কারণ এই সোনাটিতে আপনার বাকি সমস্ত সোনার চেয়ে খাদের পরিমাণটা বেশি হয়ে থাকে। তো আসুন দেখে নিই আজ কত রয়েছে আঠেরো ক্যারেট সোনার দাম। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে ন হাজার আটশো চোদ্দো টাকা, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আটানব্বই হাজার একশো চল্লিশ টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে নয় লক্ষ একাশি হাজার চারশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, এই আঠেরো ক্যারেট সোনার দামটি গত কয়েকদিনে প্রায় দশ হাজারের কাছাকাছি পৌঁছে গেছিল প্রতি গ্রামে, তবে সেই তুলনায় এখন অনেকটাই নিচে নেমে গিয়েছে এই আঠেরো ক্যারেট সোনার দামটি। তো আসুন এবার আমরা দেরি না করে বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। তবে বাইশ ক্যারেট সোনার দামটি জানানোর আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই বাইশ ক্যারেট সোনাটিতে আপনার আট দশমিক পাঁচ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং একানব্বই দশমিক সাত পার্সেন্ট সোনা আপনার পিওর থাকে এবং এই বাইশ ক্যারেট সোনার দামটি গতকালকে এক লাফে অনেকটাই নিচে নেমে গিয়েছিল এবং আজও বাজার খুলতে ফির একবার কমে গেল এই বাইশ ক্যারেট সোনার দাম। তো আসুন দেখে নিই আজ কত রয়েছে এই বাইশ ক্যারেট সোনার দাম। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এগারো হাজার নশো পঁচানব্বই টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ উনিশ হাজার নশো পঞ্চাশ টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এগারো লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা।
এই বাইশ ক্যারেট সোনার দামটি গত সপ্তাহে প্রায় তেরো হাজারের কাছাকাছি পৌঁছে গিয়েছিল, তবে এই সপ্তাহে অনেকটাই নিচে নেমে গিয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। অতএব যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন বা গহনা বানানোর জন্য পরিকল্পনা করছেন, অতি অবশ্যই কিন্তু এখন আপনারা গহনা বানানোর জন্য চেষ্টা করতে পারেন, তার কারণ এখন কিন্তু সোনার দামটি অনেকটাই কম আছে। তো আসুন এবার আমরা দেরি না করে চব্বিশ ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে চব্বিশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই চব্বিশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার খাঁটি সোনা, তার কারণ এই সোনাটিতে আপনার এক পার্সেন্টও খাদ কিন্তু মেশানো হয় না। তো আসুন দেখে নিই আজ কত রয়েছে এই চব্বিশ ক্যারেট সোনার দাম। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে তেরো হাজার ছিয়াশি টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ তিরিশ হাজার আটশো ষাট টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে তেরো লক্ষ আট হাজার ছশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গত সপ্তাহে চোদ্দ হাজারের কাছাকাছি পৌঁছে গিয়েছিল চব্বিশ ক্যারেট সোনার দামটি, তবে সেই তুলনায় কিন্তু এই সপ্তাহে অনেকটাই নিচে নেমে গিয়েছে। তো আসুন এবার আমরা সর্বশেষে আপনাদেরকে জানিয়ে দিই যে আজকে বাজারে আজ যদি এক ভরি আপনি বাইশ ক্যারেট সোনা কিনেন তাহলে কত টাকা পড়বে আপনার প্রতি ভরিতে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ উনচল্লিশ হাজার নশো ন টাকা। অর্থাৎ আজ যদি আপনি এক ভরি সোনা কিনতে যান তাহলে এই মূল্যটা পড়বে আপনার প্রতি ভরিতে।